আগামী ছাব্বিশ দিন আগামী ছাব্বিশ দিন অর্থাৎ আমরা যদি আপনার ছয়ই ডিসেম্বর থেকে ধরি, তাহলে দু হাজার চব্বিশ সালের যেমন আপনার শেষ প্রান্তটা পেয়ে যাচ্ছে, কিন্তু আবার কিন্তু দু হাজার পঁচিশ সাল সালটাও কিন্তু সে পেয়ে যাচ্ছে। অতএব যেহেতু আপনার এই দু হাজার চব্বিশ সালের একেবারে শেষের দিকে আমরা আছি, সেখান থেকে আমরা দেখব যে কয়েকটা রাশি কিন্তু আপনার মানে ছাব্বিশ দিন তাদের অর্থনৈতিক একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তাদের যাবে। শুধু চমৎকার না, তাদের শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, পারিবারিক জীবন, অর্থাৎ এক কথায় তাদের একটা সুখের দিন কিন্তু অতিবাহিত হবে বা সুখের দিনের মধ্যে তারা পতিত হবে এবং ভোগ বিলাস এবং আরাম আয়েশের মধ্যে তারা থাকবে। শুধু তাই নয়, নতুন চাকরি বাকরি থেকে শুরু করে ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের যে ইচ্ছা শক্তিটা, তার কিন্তু প্রত্যয় ঘটতে চলছে। কারণ আমরা যদি দেখি যে শুক্র কিন্তু গোচর করছে এবং এই যে শুক্র গোচর করার কারণে তার কিন্তু সম্পদ এবং বৈভব তার কিন্তু আপনার বেড়ে যাবে। শুধু মকর রাশির নয়, মকর রাশি সহ আরও কয়েকটা রাশি। তবে আমরা যেহেতু মকর রাশি এই শেষ প্রান্তের দু হাজার চব্বিশ সালের শেষ ফলটা আমরা বলছি, সেই কারণে, কারণ আমরা শুক্রকে যেমন সম্পদ বলি, এর একটা প্রভাবটা আপনার যেমন মানে আপনার শুক্র আপনার তাকে দিবে, তেমনি কিন্তু মকর রাশির জাতক এবং জাতিকাগণকে দিবে এবং শনি তো তার আছেই, এবং শনি তাকে কিন্তু আষ্টপৃষ্ঠে অনেকভাবেই তাকে দিবে। এবং তার দেখা যায় যে আপনার কিছু কিছু আপনি মকর রাশি দু হাজার পঁচিশ সালে আপনার বড় ঠাকুরের একটা কৃপা সে কিন্তু আরও ব্যাপক হারে সে পাবে। কেন পাবে সে ধারাটা আমি পর্যায়ক্রমে বল বলবো। তবে আপনার উজ্জ্বলতা এবং সোনার মতো চকচক কিন্তু তার জীবনটা দিকে সে ধাবিত হবে। এবং বিশেষ করে আপনার মানে ছয়ই ডিসেম্বরের পর তার কিন্তু মানে ছয়ই ডিসেম্বরের পর বেলা তিনটার পরেই কিন্তু তার এই ভাগ্যের জোয়ারটা কিন্তু তার শুরু হয়ে যাবে। এবং আপনার এই আপনার দেখা যায় সে কিন্তু অলরেডি মকর রাশিতে কিন্তু পড়ে গেছে। কি পড়ে? শুক্র কিন্তু অলরেডি তার মকর রাশিতে অবস্থান করছে এবং এই অবস্থান করার সঙ্গে সঙ্গেই আপনার সে সুযোগ সুবিধা আপনার এই ছয় তারিখের পর থেকে তার ব্যাপকতা তার কিন্তু বেড়ে যাবে। এবং কেন বেড়ে যাবে, কী কারণে বেড়ে যাবে, সেটা নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আমরা যদি দেখি এই বছরের শেষে আপনার কয়েকটা রাশির যেমন অঢেল সম্পদ, নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা যেমন দিতে পারবে, তেমনি শুক্র কিন্তু আপনাকে সম্পদ, বৈভব এবং ঐশ্বর্য এবং ভোগ বিলাস এটা কিন্তু আপনাকে এনে দেবে বা প্রদান করবে এবং জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে সে কিন্তু ধাবিত হবে এবং এই রাশিগুলোর জীবনে একটা অসাধারণ পারফরম্যান্স কিন্তু সে দেখাতে পারবে। এবং তেমনি কিন্তু আপনার এই মকর মকর রাশির জাতক ও জাতিকাগণের এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে দেখা যাবে যে এই ডিসেম্বর মাসে তার কর্মক্ষেত্রের খুব একটা অনুকূল পরিবেশ আসবে। যেমন মকর রাশি আসবে, তেমনি কিন্তু আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের এই ফলাফলটা পাবে, তাদের কাজের দক্ষতা পাবে, ব্যবসায়িক সুবিধা কর্কট রাশির জাতক জাতিকাগণ পাবে এবং আর্থিক সঞ্চয়টাও সে কিন্তু আপনার পাবে। এবং কেন পাবে? কারণ ভয়ঙ্কর রূপে আপনার কিন্তু শুক্রের সূর্যের একটা প্রভাব এই মানে কয়েকটা রাশির উপরে কিন্তু আপনার পড়বে। তার মধ্যে যেমন মকর রাশি আছে, কর্কট রাশি রাশিও কিন্তু তার আছে এবং তার কারণে আপনার দেখা যায় যে তেমনি আছে কিন্তু কন্যা রাশিও। এই কন্যা রাশির জাতকদের তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্যে দেবে, আকস্মিক অর্থভাগ্যটা তাদের পাবে, লোন পরিশোধ করতে পারবে এবং তাদের ক্রমশ যে coaching centre, training centre, computer centre, এই যে আপনার সেন্টারগুলো আছে, ট্রেনিং সেন্টারগুলো আছে, তারা কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতি, টেস্টপাতি এই সমস্ত জায়গায় তারা কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। কারণ আমরা যদি দেখি দু হাজার মানে এই নতুন মানে দু হাজার পঁচিশ সালে নতুন বছরে তাদের কিন্তু শনির একটা প্রভাব তার কিন্তু প্রভাব কিন্তু তার পড়বে এবং যার কারণে দেখা যায় এই দু হাজার পঁচিশ সালে নতুন বছরেই শনির একটা কৃপায় তাদের কিন্তু এই তিনটি রাশির জীবনে একটি আমূল পরিবর্তন সাধিত তাদের ঘটবে। এবং আমরা মানে দেখা যায় যে এই দু হাজার পঁচিশ সালেই কিন্তু গ্রহদের একটা পরিবর্তন তার কিন্তু ঘটবে এবং এই গ্রহদের পরিবর্তনের ন্যায় দেবতা আপনার আমরা শনি মহারাজকে বলে থাকি। এবং দেখা যাবে তার এই মানে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসেই কিন্তু রাশিতেই তার কিন্তু পরিবর্তনটা ঘটবে এবং শনির পরিবর্তনের আপনার শুভাশুভ ফলটা এই আপনার তিনটি রাশি কিন্তু তাদের কিন্তু পাবে। এবং অর্থ সংক্রান্ত ব্যাপারে যে সমস্ত সমস্যা এবং আপনার নতুন চাকরি বাকরি পাওয়ার ব্যাপারে যে সমস্ত সমস্যা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার ক্ষেত্রে যে সমস্ত সমস্যা, সেগুলো তারা কিন্তু দূর করতে পারবে। এবং আপনার কর্মদাতা শনিদেবের একটা ইচ্ছা শক্তি তারা কিন্তু পূরণ করতে পারবে এবং মকর রাশির জাতক জাতিকার উপরে সে প্রভাবটা কিন্তু বেশি পড়বে এবং শনি সাড়ে সাতির একটা কোন পর্যায়ে চলবে সেটাও আমাদের বুঝে নিতে হবে। এবং আপনার দেখতে হবে যে বর্তমান কুষ্টি বিচারে আপনার কি করে, সেই কুষ্টি বিচারের উপরে আপনার ফলাফলটা আপনার করবে। এবং সাড়ে সাতির যে একটা প্রভাব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মকর রাশির জাতকদের আপনার মানে ঘুমন্ত ভাগ্য তাদের কিন্তু জেগে উঠবে। এবং মকর রাশির জাতক ও জাতিকাগণদের তিনটি ক্ষেত্রেই তারা কিন্তু উপকৃত হবে। এবং এই দু হাজার চব্বিশ সালে এই যে ছয়ই ডিসেম্বরের পরে মকর রাশির জাতকের সঙ্গে তারা কিন্তু আপনার কর্কট রাশি বা কন্যা রাশিকে নিয়েই তারা কিন্তু দু হাজার পঁচিশ সাল অতিক্রম তারা কিন্তু করবে। এবং মকর রাশি নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তার কিন্তু অত্যন্ত ভালো সময় তার কিন্তু পড়ে গেছে এবং শুক্র এবং শনির একটা প্রভাব তার কিন্তু পড়ে গেছে। এছাড়াও আমরা যদি দেখি তার মকর রাশির জাতক ও জাতিকাগণের যে কর্মফলটা, মানে সাধারণ ফলাফলটা এবং আর্থিক অবস্থাটা এবং পারিবারিক জীবন, ব্যবসা জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন, শিক্ষা জীবন, তার কিন্তু একটা সর্বক্ষেত্রে তো একটা জাতির একেবারে হান্ড্রেড পারসেন্ট ওকে করে না, কিছু কিছু জায়গায় তার কিন্তু একটু প্রবলেম বা সমস্যার সৃষ্টি করবে। তা কিন্তু আবার দু হাজার পঁচিশ সালে তার কিন্তু সৃষ্টিটা হবে। কেন সৃষ্টিটা হবে, কী কারণে হবে, সেই ধারাটা নিয়েই আমাদের আজকের এই পর্যালোচনা। বন্ধু, দেখা যাবে যে সূর্য কিন্তু তার পনেরোই ডিসেম্বরেই কিন্তু তার যে একটা অবস্থান, সেই অবস্থানের তেজ, বীর্য এবং মকর রাশির জাতক ও জাতিকাগণের আপনার যদি দেখি তার মানে শ্রাবণা নক্ষত্র বা ধনিষ্ঠা নক্ষত্রের যে একটা প্রভাব সেটাও আপনার পড়ে গেছে। কেন, কী কারণে কোন নক্ষত্র পড়েছে সেটাও আমি বলছি। তাহলে আপনার সূর্য কিন্তু পনেরোই ডিসেম্বর মানে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এবং বৃশ্চিক রাশিতে আপনার একাদশ ঘরে, ধনুরাশির দ্বাদশ ঘরে কিন্তু সে পড়বে। এবং সূর্যকে আপনার রবিকে বলা হবে জ্ঞান বুদ্ধি আপনার এবং ধন দৌলত টাকা পয়সা বৃদ্ধি তার ঘটায়, কারণ রবির অবস্থান এবং রবির সুদৃষ্টি প্রদানটা, এবং আমরা জানি যে রবি সাধারণত আপনার সপ্তম ঘরে পরিপূর্ণ দৃষ্টি প্রদানটা করে এবং রবি যখন আপনার দৃষ্টি প্রদানটা করবে বা রবির একটা প্রভাবটা যখন আপনার উপরে আপনার সৃষ্টি হবে, তখন আপনি দেখবেন যে জাতকদের ব্যবসা বাণিজ্য উন্নতি অর্থকরিতে তার কিন্তু ভরে যাবে। এ তাছাড়া শুক্র কিন্তু তার বর্তমানে দেখা যায় পঞ্চম ঘরে তার অবস্থান করছে এবং সন্তানদের একটা ক্ষমতা এবং ঘরে নতুন অতিথি এবং অগ্রযাত্রা, এটা কিন্তু আপনার শুক্রদেব, দত্তগুরু শুক্রদেব, সে কিন্তু একটা এর প্রভাবটা আপনার ঘটাবে। তাছাড়াও আপনার কিন্তু দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু তৃতীয় দ্বাদশ ঘর এবং বৃহস্পতি তার কিন্তু পঞ্চম ঘরে। তাহলে আমরা এখানে দেখতে পাই দ্বাদশ মানে দ্বাদশ ঘরে কিছু কিছু জায়গায় আমি আগেই বলেছি যে একটা জাতক সর্বসময় সব টাইমে আপনার সর্বদিকেই সে কিন্তু মানে সমান ফল করে না। তার টাকা পয়সা দিলে কোনো কোনো আবার জায়গায় তার একটু খরচটাও বেড়ে যায়। এটা আপনার প্রতিনিয়ত টাকা হাতে আসলে খরচও বেড়ে যাবে, আবার খরচ না করলে অর্থও আসবে না। এগুলো তার একটা সিস্টেম ওয়েতে আপনার সে চলবে। এবং দেখা যায় বৃহস্পতি এবং বড় ঠাকুর তো এমনিই তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, তার আপদ বিপদ থেকে সে যেমন রক্ষা করে, এবং তার কিন্তু শনি কুম্ভ রাশিতে এবং দ্বিতীয় সে কিন্তু অবস্থান করছে। এখন আমি দেখি এই যে আপনার দু হাজার চব্বিশ সালে আপনার যদি বিচার বিশ্লেষণ আমরা করি, তাহলে দেখা যাবে যে এই যে মানে শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে এবং দু হাজার পঁচিশ সালে তার কিন্তু যে সাফল্যতা, এটা কিন্তু আরও তার মানে চোখে পড়ার মতো হবে। পৈতৃক সম্পত্তি সে যেমন পাবে এবং শুক্রদেবের কৃপায় তার আরও অনেক কাজকর্ম এবং তার কিন্তু সুফলতাও সে পাবে। এবং এটা কিন্তু কর্কট রাশি বা কন্যা রাশিকে নিয়েই সে কিন্তু করবে। এবং আরেকটা জায়গায় হচ্ছে, যে জায়গাটা হচ্ছে আপনার শনি তার সাড়ে সাতির একটা প্রভাব তার কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশ সাল শেষের দিকেই তার কিন্তু অলরেডি তার কিন্তু সোজা পথে শনি চলার কারণে এবং তার মকর রাশি জাতকের ঘুমান্ত ভাগ্যকে অলরেডি তার কিন্তু ঘুমটা ভেঙে গেছে। এবং এখন দেখবেন মকর রাশি কত বড় ভয়ানক একটা রাশি হতে পারে এবং তাদের কাজকর্মের গতি এবং একাগ্রতা, নিষ্ঠা, ধার্মিক এবং সৎ দিকে তারা কতভাবে তাদের আগাতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির সঙ্গে সঙ্গে এই তিনটি রাশি তারাও কিন্তু উপকৃত হবে। তার মধ্যে যেমন কর্কট রাশি আছে, আপনার কন্যা রাশি আছে, তেমনি মেষ বৃষ রাশিও, এরাও কিন্তু আপনার এই মানে তার সঙ্গে সঙ্গে ফল ভোগটা তারা করবে এবং আপনার সর্বক্ষেত্রেই তাদের একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তাদের যাবে। আর্থিক কর্মজীবন তার কিন্তু একটা রমরমার অবস্থানের মধ্য দিয়ে যাবে। কর্মজীবনের যে জটিলতা ছিল সেটা কিন্তু সে পরিসমাপ্তি ঘটাতে সক্ষম হবে। শুধু তাই নয়, তার অর্থনৈতিক জীবনটাও সে কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার আর তার একটা প্রমোশন কিংবা ট্রান্সফার, মনের মতো জায়গায় ট্রান্সফার হওয়া, এটা কিন্তু তার এই যোগটাও কিন্তু তার পড়ে গেছে। শুধু তাই নয়, ছোটোখাটো আপনি যে ব্যবসা বাণিজ্য যেগুলো আপনারা দিচ্ছেন সেগুলোও কিন্তু আপনার আপনার মানে অনুকূলের মধ্য দিয়েই ধাবিত হবে। তাহলে এখানে পদোন্নতি, বেতন এবং ব্যবসায়িক লাভ, এটা কিন্তু আপনার বড় ঠাকুরের কৃপা, কারণ তাকে বড় ঠাকুর মকর রাশি তাকে কিন্তু আষ্টপৃষ্ঠে রেখেছে এবং বড় ঠাকুর রাখার কারণে এবং চন্দ্রকে সে সবসময় নজরদারিতে আপনার রাখে এবং যে যে রাশিগুলো চন্দ্রের প্রভাবটা আছে তার কিন্তু দিকেই কিন্তু শনির একটা আপনার প্রভাব কিন্তু বিস্তার করবে। এবং আপনার খরচের হারটাও দেখবেন এই মকর রাশির জাতক জাতিকাগণের অনেক খরচটাও কমিয়ে দেবে, তার সঙ্গে কন্যা রাশির খরচটাও কিন্তু কমিয়ে দেবে, কর্কট রাশির খরচটাও কমিয়ে দেবে। এই ছয়ই নয় মানে নভেম্বরের পরই কিন্তু তার তার কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, তার আরও দুই দিন আগেই এই জিনিসটা কিন্তু গত দুই দিন আগেই তার কিন্তু পড়ে গেছে। এখন কিন্তু তার আরও সুফলতার দিকে ধাবিত হবে। এই সুফলতা তার পেতে পেতে দু হাজার পঁচিশ সাল সে কিন্তু আপনার পেয়ে যাবে এবং শনি সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে মকর রাশির জাতকের একের পর এক তার চমক পর চমক সে দেখাবে। এর কারণটা হচ্ছে তার মানে মকর রাশি মানে ঘুমন্ত ভাগ্য তার কিন্তু জেগে উঠবে। এই যে ঘুমন্ত ভাগ্য তার জেগে ওঠার কারণে মকর রাশির জাতকের অনেক ক্ষেত্রেই লাভ এবং আপনার উন্নতি এবং বড় ঠাকুরের একটা নতুন নতুন কৃপার কারণে নতুন নতুন প্রকল্প এগুলাও সে বাস্তবায়ন সে কিন্তু করবে। এবং মকর রাশির জাতক ও জাতিকাগণের এই ডিসেম্বর মাসে মানুষের জন্য কিছু করার প্রবণতা এটাও কিন্তু তার থাকবে এবং আপনাকে সবচেয়ে মকর রাশির জাতক ও জাতিকাগণ একটু ভুল ভ্রান্তিটা একটু বেশি করেন এবং আবেগটা তাদের একটু বেশি কাজ করে। এই জায়গা থেকে একটু দূরে থাকতে হবে। তাহলে আপনার দেখা যায় দু হাজার চব্বিশ সালের শেষ দিকটা তো ভালো করবেনই, দু হাজার পঁচিশ সালের মানে প্রথম থেকেই এই ধারাটা আপনি ধরে রাখতে পারবেন বড় ঠাকুরের কৃপায়। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।